আসসালামু আলাইকুম, হ্যালো সিফাতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ডিজিটাল মাল্টিমিটার সম্পর্কে আলোচনা করব। তো প্রথম অবস্থা আমাদের সাথে আছেন ছাত্র ভাইয়েরা, তাদের মুখ থেকে পরিচয় পর্ব শুনুন।
দীপু সূত্রধর, ঘাটিয়া থেকে আসছি ভাইয়ের কাছে মোবাইল রিপেয়ারিং শেখার জন্য।
আমার নাম জুবাইদ হাসান, ভাইয়ের কাছে আসছি মোবাইল রিপেয়ার শেখার জন্য।
আমার নাম রাজীব, ভাইয়ের কাছে আসছি মোবাইল রিপেয়ারিং শেখার জন্য।
যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইতেছি, আপনারা আমাদের সামনে দেখতেছেন একটি ডিজিটাল মাল্টিমিটার। আমরা যারা ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করি তারা তো অবশ্যই বিষয়গুলো আমরা জানি আগে থেকে, আর যারা করি না বা যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। প্রথম অবস্থা আমরা দেখে নেব আমাদের সামনে একটা ডিজিটাল মাল্টিমিটার। আমরা এই মিটারটি অবশ্যই আমরা খাতায় এঁকে নিছি, দেখলেই বুঝতে পারবো। এই মিটারের কিছু অপশন আছে যেগুলো নাকি আমরা আসলে মুখস্থ কাজ করি, কিন্তু সবকটা অপশন আমরা আসলে নাম বলতে পারি না। তো যারা জানেন ভালো, আর যারা জানেন না তাদের অবশ্যই ভালো লাগবে। আমরা দেখতেছি ডিজিটাল মাল্টিমিটার, এটা হচ্ছে ডিজিটাল মাল্টিমিটারের ডিসপ্লে, এটা হচ্ছে হোল্ড কি, এটা হচ্ছে ফাংশন কি। আর এই যে দুইটা প্রব দেখতেছেন, এটা হচ্ছে একটা রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, পজিটিভ নেগেটিভ। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা এই ফাংশন কিতে দেখতে পাইতেছি যে ফাংশন কিটা যেখানে আমরা যে ফাংশনই সিলেক্ট করি, এটা অবশ্যই ফাংশন কি বা সিলেকশন কিও বলা যায়। আমরা যেটাকে সিলেক্ট করব, আমরা কোনো কিছু মাপতে গেলে অবশ্যই কোয়ান্টিটি মোডে রেখে মাপতে হয়, আর আমরা ওইখানে রেখে মাপি। তাছাড়া আমাদের সামনে দেখতেছেন যে মিটারের নিচে ডায়োড সিম্বল আছে, অবশ্যই এটা ডায়োড মোড। এই ডায়োড মোডে রেখে আমরা অবশ্যই ডায়োড এবং এলইডি লাইটগুলো আমরা মাপতে পারি, যেগুলো নাকি এলসিডি বা ডিসপ্লের ভিতরে থাকে। এছাড়া আমরা এখানে দেখতে পাইতেছি ওমসের লোগো, এটা হচ্ছে ওমসের লোগো, ওমসের সিম্বল, ওমসের লোগো। আমরা এখান থেকে এখান পর্যন্ত দেখতেছি ওমসের ভ্যালু আসে এখানে আমরা। আর এটা হচ্ছে এসি ভোল্টেজ, এটা হচ্ছে এসি অ্যাম্পিয়ার। তো আমরা মোবাইলের ব্যাটারি কিংবা কোনো ভোল্টেজ মাপতে গেলে অবশ্যই আমরা ডিসি 20 ভোল্টে রেখে মাপতে হয়, আমরা এখানে রেখেই মাপবো। আর তাছাড়া আমরা আরো দেখতেছি যদি কোনো রেজিস্ট্যান্স বা কোনো মাইক্রোফোন মাপতে যাই তাহলে আমরা এখানে রেখে মাপতে হবে। তো আজকে আমরা মিটার সম্পর্কে একটু ধারণা নিয়ে নিলাম। তো আমরা অবশ্যই সিম্বলগুলো আবার ভালো করে ফ্লো করব। আমরা দেখতে পাইতেছি এটা হচ্ছে ডিজিটাল মাল্টিমিটারের ডিসপ্লে, এটা হচ্ছে ফাংশন সুইচ বা সিলেকশন সুইচ যেটাই বলেন, এটা হচ্ছে ওমসের লোগো, এটা হচ্ছে ডিসি ভোল্টেজ, এটা হচ্ছে ডিসি সিম্বল অর্থাৎ ডিসি ভোল্টেজ, এটা হচ্ছে এসি ভোল্টেজ, এটা হচ্ছে কারেন্ট ভোল্টেজ, আর এটা হচ্ছে কারেন্ট এম্পিয়ার, এটা হচ্ছে ডায়োড। আমরা ডায়োড সিম্বল দেখে বুঝতে পারতেছি ডায়োড কিংবা এলইডি মাপতে গেলে এখানে রেখে মাপতে হবে। এটা হচ্ছে বাজার, অর্থাৎ আমরা কোনো কিছু কোয়ান্টিটি মাপতে গেলে অবশ্যই কোয়ান্টিটি পেতে গেলে আমরা বাজার মোডে রেখে মাপবো। আর এটা হচ্ছে অফ, আমরা দেখতে পাইতেছি। এটা হচ্ছে এই দুইটা প্রুফ, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। আমরা মিটার দেখে অবশ্যই বুঝতে পারতেছি আমরা ডিজিটাল মিটার কিভাবে ব্যবহার করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.